Hello students, welcome to our channel Bengal Success পয়েন্টে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে আপকামিং WBSSC Group C এবং ডির জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ কয়েকটি কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। তাই বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে দেখিনি আজকে আমাদের প্রথম প্রশ্ন হলো, বাহাত্তরতম সিনিয়র জাতীয় ভলিবল চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হবে? Option A Varanasi, option B Kolkata, option C Bhopal, নাকি অপশন ডি চেন্নাই। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন এ বারাণসী। এখানে দেখে নাও, উত্তরপ্রদেশের বারাণসীর সম্পূর্ণানন্দ স্পোর্টস কমপ্লেক্স শুরু হচ্ছে বাহাত্তরতম জাতীয় ভলিবল চ্যাম্পিয়নশিপ। এই প্রতিযোগিতা শুরু হয়েছে চারই জানুয়ারি এবং শেষ হবে এগারোই জানুয়ারি। দেশের বিভিন্ন রাজ্য থেকে মোট আটান্নটি দল অংশগ্রহণ করেছে, যার মধ্যে তিরিশটি পুরুষদের দল, আঠাশটি মহিলাদের দল। একাত্তরতম সিনিয়র জাতীয় ভলিবল চ্যাম্পিয়নশিপ আসামের গুয়াহাটিতে দু হাজার তেইশ সালে দুই থেকে নয় ফেব্রুয়ারি তারিখে সংগঠিত হয়েছিল। পরবর্তী হলো, বিশ্ব ব্রেল দিবস কবে পালিত হয়? অপশন এ দোসরা জানুয়ারি, অপশন বি তেসরা জানুয়ারি, অপশন সি চৌঠা জানুয়ারি, নাকি অপশন ডি পাঁচই জানুয়ারি। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি চারই জানুয়ারি। এখানে দেখে নাও, জাতীয় সংঘ দু হাজার আঠারো সালে এই দিনটি ব্রেল দিবস হিসেবে ঘোষণা করে। ব্রেল স্ক্রিপ্টের আবিষ্কর্তা লুইস ব্রেলের জন্মদিন স্মরণ করে রাখতে ব্রেল দিবস পালিত হয়। দৃষ্টি প্রতিবন্ধীদের ব্যক্তিদের জন্য ব্রেল লিপির গুরুত্ব ও ব্যবহার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এই দিনটির মূল উদ্দেশ্য। পরবর্তী হলো, ভারতের ওষুধের মান নির্ণয়কারী সরকারি বই ইন্ডিয়ান ফার্মাকোপিয়া দশতম সংস্করণ কে প্রকাশ করেছেন? Option A Droupadi Murmu, option B Narendra Modi, option C Amit Shah, নাকি অপশন ডি জেপি নাড্ডা।
এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন ডি জেপি নাড্ডা। এখানে দেখে নাও, দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালে ইন্ডিয়ান ফার্মাকোপিয়া এর দশতম সংস্করণ প্রকাশ পেয়েছে। ইন্ডিয়ান ফার্মাকোপিয়া প্রকাশ করে ইন্ডিয়ান ফার্মাকোপিয়া কমিশন বা আইপিসি। ইন্ডিয়ান ফার্মাকোপিয়া কমিশন বা আইপিসি হচ্ছে স্বাস্থ্য ও পরিবার মন্ত্রকের অধীনে একটি স্বায়ত্তশাসন সংস্থা। জেপি নাড্ডা হচ্ছেন কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী। পরবর্তী হল, সম্প্রতি সিকিমের চব্বিশতম প্রধান বিচারপতি হিসেবে কে শপথ গ্রহণ করেছেন? অপশন এ বিচারপতি বিশ্বনাথ সমাদ্দার, অপশন বি বিচারপতি এ মোহাম্মদ মুস্তাক, অপশন সি বিচারপতি দীপঙ্কর দত্ত, নাকি অপশন ডি বিচারপতি সঞ্জীব খান্না। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি বিচারপতি এ মোহাম্মদ মুস্তাক। এখানে দেখে নাও, সিকিম হাইকোর্টের চব্বিশতম প্রধান বিচারপতি হিসেবে বিচারপতি এ মোহাম্মদ মুস্তাক চারই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালে শপথ গ্রহণ করেছেন। পরবর্তী দেখে নাও, সম্প্রতি কোল ইন্ডিয়া লিমিটেডের নতুন সিইও হিসেবে কে নিযুক্ত হয়েছেন? Option A Pramod Agarwal, option B Anil Kumar Jain, option C S N Pradhan, নাকি অপশন ডি বি সাইরাম। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন ডি বি সাইরাম। এখানে দেখে নাও, কোল ইন্ডিয়া লিমিটেড বা সিআইএল এর নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন বি সাইরাম। এর আগে অন্তর্বর্তীকালীন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন সনোজ কুমার ঝা। পরবর্তী দেখে নাও, কোন কেন্দ্রীয় মন্ত্রী বীজ এআই পাথ বা সাইয়েন্ট এআই ল্যাবস এর উদ্বোধন করেছেন? Option A Amit Shah, option B Piyush Goyal, option C Nirmala Sitharaman, নাকি অপশন ডি জেপি নাড্ডা। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি নির্মলা সীতারমন। এখানে দেখে নাও, কর্ণাটকের সরকারি স্কুলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন সায়েন্ট এআই ল্যাবস বীজ এআই পথ চালু করেছেন, যার লক্ষ্য হলো এখানে সরকারি স্কুলগুলিতে কৃত্রিম বুদ্ধিমত্তা ও রোবোটিক্স শিক্ষার সুযোগকে সকলের জন্য সহজতর করা।
পরবর্তী হলো দু হাজার ছাব্বিশ সালে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার হিসেবে পুরস্কৃত শিশুদের সংখ্যা কত? অপশন এ পনেরো, অপশন বি আঠেরো, অপশন সি কুড়ি, নাকি অপশন ডি চব্বিশ। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি কুড়ি। এখানে দেখানো বীর বাল দিবসে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ভারতের বিভিন্ন ক্ষেত্রে যেমন সাহসিকতা, পরিবেশ, খেলাধুলা, শিল্প ও সংস্কৃতি, বিজ্ঞান ও প্রযুক্তিতে অসাধারণ সাফল্য দেখানো আঠেরোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মোট কুড়িটি শিশুকে এই পুরস্কার প্রদান করেন। প্রতি বছর বিশ্ব বাল দিবস ডিসেম্বরের ছাব্বিশ তারিখ পালিত হয়। এটি মনে রাখবে, প্রতি বছর বিশ্ব বাল দিবস ছাব্বিশে ডিসেম্বর পালিত হয়। আজকের ভিডিওর এই পিডিএফটি পেতে হলে আমাদের ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে থাকা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। সেখানে প্রতিদিন ক্লাসের পিডিএফ দেওয়া হয় এবং নানা গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়, যা তোমাদের যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় সাহায্য করবে। এবং আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।